যেই কাজে ঝামেলা বেশি সেই কাজে আনন্দ বেশি, আবার যেই খাবারে মজা বেশি সেই খাবারের পিছনে খাটনিটা বেশি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভালো খাবার খেতে তো আমরা মোটামুটি সবাই পছন্দ করি, কিন্তু সেই খাবার প্রস্তুত করতে কিন্তু আমরা অনেকেই পছন্দ করি না। যেমন গরুর ভুঁড়ি, তারপরে হাঁসের মাংস, এগুলা খেতে খেতে কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু এগুলার যে পূর্ব একটা প্রিপারেশন আছে সেগুলা করতে অনেকেই বিরক্ত হয়, খুবই কষ্টকর। আমি তো এই তো হাঁসটা রান্না করব, হাঁসটা সাফ করতে তো খুবই বিরক্ত। আপুরা ভাইয়ারা তো জানেন হাঁস খেতে অনেক ভালো লাগে, বাট হাঁস সাফ করা কিন্তু অনেক কষ্ট। এর যে লোমগুলো আছে খুঁটে খুঁটে তুলতে হয়, পোড়াইতে হয়, বহুত একটা প্রসেসিংয়ের ব্যাপার, কিন্তু খেতে অনেক মজা। দুদিন থেকে আমার শরীরটা একদমই ভালো যাচ্ছে না। আমরা মায়েরা অসুস্থ হলে আমাদের পরিবারও অসুস্থ হয়ে যায়, বাচ্চারাও অসুস্থ হয়ে যায়। মা কি খেলাম না খেলাম সেটা তো থাক পড়ে, বাচ্চাদের খাওয়া পর্যন্ত হয় না, সেটা খোঁজ নেওয়ারও তেমন কেউ থাকে না। এই তো আমি হাঁসের গোশটা সব মশলা দিয়ে একবারে বসিয়ে দিলাম। আর আমার বন্ধুরা তো জানেনই আমি কিন্তু রান্না সাধারণত সব মশলা দিয়ে একবারেই বসিয়ে দিই। রান্না যে যেমন করেই করবে তেমন করেই সুন্দর হয়, শুধু সুন্দর করে ভালোবেসে রান্না করলেই হয়। এই তো আমি সব মশলা দিয়ে বসিয়ে দিয়েছি। দেখেন আমার মশলাও কষানো হয়ে গেছে, আমার হাঁসও কষানো হয়ে গেছে। হাঁসের গোশে কিন্তু একটু ঝালটা বেশি লাগে, আর অন্যান্য গরম মশলাগুলো একটু বেশি করে কিংবা গুঁড়া করে দিলে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল আসে। আজকে আমি গোলমরিচ, সাদা গোলমরিচ, লবঙ্গ, বেশ কয়েক ধরনের মশলা আমি হামালদিস্তার মধ্যে গুঁড়া করে দিয়েছি এই হাঁসের মধ্যে। এই তো আমার তরকারিটা মোটামুটি হয়ে আসছে। এখন আমি জিরা ভেজে গুঁড়া করে দিব। তরকারিটার লুক তো মাশাআল্লাহ সুন্দর এসেছে, সত্যিও খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমি এই টুকরাটাকে তুলতে চাচ্ছি তো উঠছে না, থাক, রান্না হয়ে গেলে তারপরে তুলে কয়েক পিস বাচ্চাদেরকে দেব। হাঁসের গোশ কষানো খেতে কিন্তু অনেক ভালো লাগে, তাই নয় কি? আমারও বেশ ভালো লাগে। তো এদিকে হাঁসের গোশ হয়ে গেছে, আর এদিকে আমি একটু কচুর শাক বাগার দিয়ে নিব। এই তো কচুর শাক বাগার দেওয়ার জন্য আমি শাকটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এখানে রসুন কাঁচামরিচ দিয়ে আমি কচুর শাকটা বাগার দিব। দুদিন থেকে পেজে একদম কাজ করা যাচ্ছে না। পেজে একদিন কাজ না করলেই কিন্তু পেজ একেবারে রিচ ডাউন হয়ে যায়, এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়, সব ডাউন হয়ে যায়। একদিন পেজে কাজ করতে না পারলে আমার কাছে মনে হয় কি আমি বিশাল একটা ছুটি পেলাম। আপনাদের কাছে এরকম মনে হয় কি না? কচুর শাকটা একেবারেই টাটকা, আমার বাসার পেছন থেকে তুলে নিয়ে আসা হয়েছে, আমার এক খালা তুলে দিয়েছে। আমি কচুর শাক খেতে বেশ পছন্দ করি। কচুর শাক দিয়ে রুটি, কচুর শাক দিয়ে মুড়ি খেতে বেশ ভালো লাগে। আবার গরম গরম কচুর শাক বাটিতে করে নিয়ে খেতেও ভালো লাগে। তারপরে এই তো মেয়েকে নিয়ে রাতের বেলা ডাক্তারে আসছি। আজ কয়েকদিন থেকে মেয়ের দাঁতের ট্রিটমেন্ট করাতে হচ্ছে, 3-4 দিন থেকে ওর দাঁতে রুট ক্যানেল করাইতে হবে ডাক্তার বলেছে। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, সবাই।